Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my another blog video. এর আগের ভিডিওগুলোতে আপনাদেরকে দেখিয়েছি সিলেটের বিছানাকান্দি ও জাফলংয়ের জিরো পয়েন্ট। এসব এলাকা ঘুরে এখন আমরা যাচ্ছি হজরত শাহ পরান ও হজরত শাহজালালের মাজার শরীফ প্রদর্শন করার জন্য। সেখানে আমাদের সঙ্গে ভিডিও করার সময় কিছু অপ্রীতিকর ঘটনা ঘটেছিল, সেগুলো সচেতনমূলক বিষয়বস্তু নিয়েই থাকছে আজকের ভিডিও। তো সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করুন, আশা করছি কিছু সচেতনমূলক তথ্য আপনাদেরকে দিতে পারবো। যারা সিলেট ভ্রমণে আসতে চান তাদের এই বিষয়গুলো জানা অবশ্যই দরকার। তো আমাদের যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে এসছে। তো যখনই আপনি মাজারের সামনে যাবেন তখনই আপনাকে একদল লোক আগরবাতি, আতর, গোলাপ জল এগুলো হাতে ধরিয়ে দিয়ে ভ্রান্ত করার চেষ্টা করবে। তো এগুলো লোক থেকে দূরে থাকবেন। এখানে আরেক প্রকারের লোক পাওয়া যায় যারা আপনার এসে আঙ্গুলে আংটি পরিয়ে দিয়ে আপনাকে বিভ্রান্তির মধ্যে ফেলার মতো কথা বলবে। তো এই ধরনের লোক থেকে আপনারা যদি সিলেট ভ্রমণে এসে এই মাজারে যান তো এগুলো লোক থেকে দূরে থাকবেন। আর আরেকটা বিষয় দেখলাম, দুটো মাজারেই মোমবাতি জ্বালানো হচ্ছে, কি কারণে জ্বালাচ্ছে তা জানি না। তো যারা সিলেট ভ্রমণে যেতে চান আমি অবশ্যই তাদেরকে বলবো, সিলেটে দেখার মতো অনেক প্রাকৃতিক সৌন্দর্য আছে, কিন্তু এই মাজারগুলোতে না যাওয়াটাই ভালো। এখানে দেখার মতো কোনো কিচ্ছু নেই। শাহজালাল ও শাহপরানের কবর আছে। তারা অবশ্যই ভালো মানুষ ছিলেন, তারা দিনের কাজ করেছেন, কিন্তু তাদেরকে ঘিরে যে কর্মকাণ্ডগুলো চলে আসলে এগুলো অকাম্য। তো আপনারা যারা সিলেট ভ্রমণে যেতে চান তারা আমার মতে এই জায়গাগুলোতে না যাওয়াই ভালো। এগুলো জায়গাতে আসলে টাকা, সময় দুটোই নষ্ট হবে। আপনি যদি কবর জিয়ারত করতে চান বা সালাম দিতে চান সেটা আপনি নিজ এলাকা থেকে, নিজ বাড়ি থেকেও করতে পারবেন। আর এখানে সালমান শাহর কবর দেখতে পাচ্ছেন আপনারা। আমি লুকিয়ে ভিডিও করতে আমার ভিডিওটা ধরে ফেলেছিল। এখানে ভিডিও করা অ্যালাউ না, যদি আপনারা যান ভিডিও করা থেকে বিরত থাকবেন, না হলে অনেক ঝামেলায় পড়তে পারেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো জায়গা নিয়ে, নতুন কোনো স্পট নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।